আসসালামু আলাইকুম। দুইশো ঘন্টা চলবে আমাদের এই নিকব্যান্ডটি। আমরা আলহামদুলিল্লাহ পনেরো দিনের বেশি ইউজ করেছি এবং ব্যাটারি ব্যাকআপ অনেক পেয়েছি। আমাদের কাস্টমাররাও খুব ভালো ভালো রিভিউ দিয়েছে। যারা ফোনে কথা বলতে চান কিন্তু অপর পাশ থেকে আপনি সাউন্ডগুলো ঘের ঘের শোনেন অথবা কথা ক্লিয়ার শোনা যায় না, কিন্তু আপনি যখন আমাদের এই নিকব্যান্ডটি ইউজ করবেন, এই nickband ইউজ করলে কিন্তু আপনি সেইটা থেকে সমাধান পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে আপনি কিন্তু সাউন্ড কোয়ালিটি পাবেন। আমাদের এই নিকব্যান্ডটিতে ওয়াটার রেসিস্ট্যান্ট থাকার কারণে কিন্তু অনেক ভালো রয়েছে। আপনার যদি পানির ছিটে ফোটা পড়ে অথবা আপনি ঘাড়ে নেবেন এবং হুট করে ঘেমে গেল, ঘেমে যাওয়ার পরে আপনার এই নিকব্যান্ডে কোনো সমস্যা হবে না, অথবা সাডেনলি আপনার এই নিকব্যান্ডটা পানিতে পড়ে গেল, পানিতে পড়ে যাওয়ার পরেও কিন্তু আপনার এই নিকব্যান্ডটা নষ্ট হবে না। আমাদের এই নিকব্যান্ডটিতে এখানে খুব সুন্দর ডিজিটাল ডিসপ্লে দেওয়া রয়েছে, কত পার্সেন্ট চার্জ হয়েছে আপনি সেটা দেখতে পারবেন এবং আপনার সাউন্ড কতটুকু রয়েছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে সুন্দর করে একটা বাটন দেওয়া আছে যেটা দিয়ে আপনার ফোন যদি আপনার পকেটেও থাকে তারপরও আপনি ওই ফোন ছাড়াই আপনি আপনার কলটা সুন্দর করে এই বাটনের মাধ্যমে রিসিভ করতে পারবেন এবং এই বাটনের মাধ্যমে আপনি কলটা কেটে দিতে পারবেন। এবং এখানে রয়েছে বাটন যেখানে আপনি অন অফ করতে পারবেন খুব সহজ। এবং আমাদের এই নিকব্যান্ডটিতে এই পাশে রয়েছে টাইপ সি পোর্ট, যেটা আপনার চার্জিং এর ঝামেলা থেকে আপনাকে মুক্তি দিবে খুব সহজে এবং খুব শর্ট টাইমে আপনার এটা ফুল চার্জ হয়ে যাবে। এবং শুধু তাই নয়, যাদের ফোন নেই তাদের জন্য রয়েছে এইখানে মেমোরি কার্ড ইউজ করার সিস্টেম। আপনারা চাইলে এইখানে একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং খুব সুন্দরভাবে আপনি চাইলে গান শুনতে পারেন, আপনি চাইলে গজল ওয়াজ খুব সুন্দরভাবে শুনতে পারবেন যদি আপনার ফোন না থাকে। তারপরেও আমাদের এই নিকব্যান্ডটি খুবই সফট কোয়ালিটির একটা nickband আছে এবং এটা কিন্তু খুবই একটা লাইট ওয়েট এবং এটা ওয়্যারলেস হওয়ার কারণে কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে কিন্তু এটা ক্যারি করতে পারতেছেন এবং নিতে পারতেছেন। এবং এটা আপনি যখন পরবেন পরার পর কিন্তু এটা খুবই সুন্দর একটা লাইট ওয়েট দিবে এবং এটা যে আপনি আপনার গলায় ঝুলিয়ে রাখছেন এটা কিন্তু আপনার টোটালি মনে হবে না যে অ্যাকচুয়ালি এটা আপনার গলায় রয়েছে। তো আমাদের এই নিকব্যান্ডটার মধ্যে এই হেডফোনের এইখানে রয়েছে খুব সুন্দর একটা ম্যাগনেট, এটা খুবই সুন্দরভাবে লেগে থাকবে যখন আপনি দৌড়াবেন অথবা হাঁটাচলা করবেন অথবা কোথাও যাবেন, এদিক ওইদিক কিন্তু খুলে পড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো আমাদের এই নিকব্যান্ডের বিল্ড কোয়ালিটিটা কিন্তু খুবই অসাধারণ এবং খুবই প্রিমিয়াম মানের। পনেরো দিন এটা আপনার চার্জ ব্যাকআপ দিবে, তার মানে আপনি যেদিন চার্জ দিবেন আপনি ভুলেই যাবেন আপনি কখন এটা চার্জ দিয়েছেন। সো যারা যারা এই নিকব্যান্ডটি অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে এই নিকব্যান্ডটি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।